আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে এক হাজার বছরের পুরাতন আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাব এবং রঙিন চিত্রসহ ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী এক হাজার বছরের পূর্বের লোকমান হেকিমের কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা ও বিজ্ঞান গাছগাছড়ার কিতাব নিয়ে হাজির হলাম।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে এক হাজার বছরের পুরাতন আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব এবং রঙিন চিত্র সহ ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী এক হাজার বছরের পূর্বের লোকমান হেকিমের কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা ও বিজ্ঞান গাছগাছড়ার কিতাব নিয়ে হাজির হলাম।
তো বন্ধুগণ, যারা গাছগাছড়ার মাধ্যমে আয়ুর্বেদিক চিকিৎসা বা বিজ্ঞান পদ্ধতিতে চিকিৎসা করতে চান, তাদের জন্য এই কিতাবটা এক হাজার বছরের পুরাতন লোকমান হেকিমের।
তো বন্ধুগণ, যারা গাছগাছড়ার মাধ্যমে আয়ুর্বেদিক চিকিৎসা বা বিজ্ঞান পদ্ধতি চিকিৎসা করতে চান তাদের জন্য এই কিতাবটা এক হাজার বছরের পুরাতন লোকমান হেকিমের।
এখানে এই কিতাবের মধ্যে আপনি পাবেন কিভাবে কোন গাছের কি উপকারিতা, কোন গাছ দ্বারা কি কি ওষুধ তৈরি হয়, কোন রোগের জন্য কি উপকারিতা, বিস্তারিত তথ্য।
এখানে এই কিতাবের মধ্যে আপনি পাবেন কিভাবে কোন গাছের কি উপকারিতা, কোন গাছ দ্বারা কি কি ওষুধ তৈরি হয়, কোন রোগের জন্য কি উপকারিতা, বিস্তারিত তথ্য।
এবং এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন রঙিন চিত্র সহ।
এবং এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন রঙিন চিত্র সহ।
যেমন এখানে আপনি রঙিন চিত্র সহ আমি যদি আপনাকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারছেন
যেমন এখানে আপনি রঙিন চিত্র সহ আমি যদি আপনাকে দেখাই তাহলে আপনারা দেখতে পারছেন
যে গাছের ছবিগুলো, ঠিক আছে।
যে গাছের ছবিগুলো, ঠিক আছে।
এরপরে আপনি বিভিন্ন গাছ কিন্তু দেখা যায় কিন্তু ওইগুলো মিলানো যায় না, বা বিভিন্ন গাছ নাম নাম জানা আছে কিন্তু মিলানো যায় না।
এরপরে আপনি বিভিন্ন গাছ কিন্তু দেখা যায় কিন্তু ওইগুলো মিলানো যায় না, বিভিন্ন গাছ নাম জানা আছে কিন্তু মিলানো যায় না।
এই কিতাবের মধ্যে আপনি সেইগুলো পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সেইগুলো পেয়ে যাবেন।
যেমন এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, ঠিক আছে, আপনারা দেখতে পারছেন হরতকি, স্বর্ণলতা, এলোভেরা, ঠিক আছে, ভুঁই আমলা গাছ, এই যাবতীয় গাছের ছবি কিন্তু আপনি এই কিতাবের মধ্যে পাবেন।
যেমন এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন হরতকি, স্বর্ণলতা, এলোভেরা, ঠিক আছে, ভুঁই আমলা গাছ, এই যাবতীয় গাছের ছবি কিন্তু আপনি এই কিতাবের মধ্যে পাবেন।
তো বন্ধুগণ, যারা এই লোকমান হাকিমের এক হাজার বছর প্রাচীন এই কিতাবটি নিতে চান, যারা আয়ুর্বেদিক চিকিৎসা করেন, গাছগাছড়া চিকিৎসা করেন, তাদের জন্য পারফেক্ট কিতাব।
বন্ধুগণ, যারা এই লোকমান হেকিমের এক হাজার বছরের প্রাচীন এই কিতাবটি নিতে চান, যারা আয়ুর্বেদিক চিকিৎসা করেন, গাছগাছড়ালি চিকিৎসা করেন, তাদের জন্য পারফেক্ট কিতাব।
এই কিতাবটি অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
এই কিতাবটি অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
বন্ধুগণ, এটা হলো এক হাজার বছরের পুরাতন আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাব, আমাদের সংগ্রহে পেয়ে যাবেন এক থেকে পঁচাশি খণ্ড একত্রে, ঠিক আছে, মানে বহু প্রাচীন কিতাব, এক হাজার বছরের।
বন্ধুগণ, এটা হলো এক হাজার বছরের পুরাতন আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব, আমাদের সংগ্রহে পেয়ে যাবেন থেকে পঁচাশি ঘন্টা একত্রে, ঠিক আছে। মানে বহু প্রাচীন কিতাব, এক হাজার বছরের।
এই যে দেখেন অরিজিনাল কিতাব, এই যে লাল লেখা, এখানে সকল ধরনের কাজ, স্বামী স্ত্রী বশীকরণ, প্রেম ভালোবাসা, বন্ধুত্ব স্থাপন করার তদবির, স্বামীকে আনুগত্য করার তদবির, ঠিক আছে,
এই যে দেখেন অরিজিনাল কিতাব, এই যে লাল লেখা, এখানে সকল ধরনের কাজ, স্বামী স্ত্রী বশীকরণ, প্রেম ভালোবাসা, বন্ধুত্ব স্থাপন করার তদবির, স্বামীকে আনুগত্য করার তদবির, ঠিক আছে,
পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির ইত্যাদি ইত্যাদি সকল ধরনের নকশা এবং আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির ইত্যাদি ইত্যাদি সকল ধরনের নকশা এবং আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাব আমাদের থেকে অর্ডার করলে আপনাকে অনুমতি দেওয়া হবে, আপনি শুধু কাজ করবেন, অবশ্যই কাজ হবে।
এবং এই কিতাব আমাদের থেকে অর্ডার করলে আপনাকে অনুমতি দেওয়া হবে, আপনি শুধু কাজ করবেন, অবশ্যই কাজ হবে।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন। অর্ডার করার নিয়ম: আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
সকলে ভালো থাকেন। অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ। এবং যে কোনো পুরাতন কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের লাইব্রেরিতে সংরক্ষণ করা আছে, ঠিক আছে।
সকলকেই ধন্যবাদ। এবং যে কোনো পুরাতন কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের লাইব্রেরিতে সংরক্ষণ করা আছে।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।